এই যে মেঘনা থেকে অবাধে সাদা বালু উত্তোলিত হইতেছে, এই মেঘনা নদীতে দীর্ঘ 24 বছর যাবৎ ঠিক এইভাবে মেঘনার তলদেশটা খালি করতেছে। এই যে আপনারা দেখতেছেন ভিডিওতে, এটা মেঘনা নদী। ঠিক আমার সামনে থেকে যদি 200 হাত সামনে বলি, তাহলে এটা হচ্ছে ৭ নং মতলব উত্তর। এই ৭ নং মতলব উত্তরকে হুমকির মুখে রাখছে। শুধুমাত্র এই মেঘনা না, পদ্মা, মেঘনা, যমুনা, অর্থাৎ বাংলাদেশের যতগুলো নদী আছে সবগুলো নদী থেকে ঠিক একইভাবে এই গণজোয়ার চলছে বালি উত্তোলনের, যেগুলোকে আমরা প্রায় বলেছি এই মতলব এই জায়গাগুলো নদী থেকে স্বর্ণ উত্তোলন করছে এই ব্যবসায়ীরা। এদেরকে নিশ্চিতভাবে পুরস্কৃত করা দরকার। এই সোনার ছেলেরা ৫ই আগস্ট ৩৬শে জুলাই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্ররা যে স্বাধীন বাংলাদেশ দিয়েছে, এই স্বাধীন বাংলাদেশের প্রতিফল এই যে এইভাবে মেঘনার তলদেশটা খালি করছে আর পাশগুলো ভেঙে তলিয়ে যাচ্ছে। মতলব উত্তর উপজেলা গোল এবং এইখানে গজারিয়া, মল্লিকারচর গ্রাম সহ এগুলো হুমকির মুখে, টোটালটাই আমাদের মতলবটাই হুমকির মুখে। এই যে এভাবে আপনারা দেখছেন অভাবে মেঘনা থেকে অবাধে এভাবে বালি উত্তোলন করছে। আমরা যদি বলি বিভিন্ন সময়ে এখানকার স্থানীয় সহ যারা রয়েছেন তারা বিভিন্ন সময় ব্যবস্থা গ্রহণের জন্য চেষ্টা করেছেন। স্থানীয় বাসিন্দা এবং প্রশাসন মিলে তাদের প্রতিহত করার চেষ্টা করলেও তারা সগৌরবে এই বালি উত্তোলন করছে। এখন প্রশ্ন হচ্ছে, এরাই কিন্তু এই জাতির মহামানব, আর স্যালুট কিন্তু দিন শেষে আমরাই করছি। এই ব্যবসাটার সাথে জড়িত কারা? আজকে বৈষম্য বিরোধী যেই আন্দোলন হয়েছে, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার জন্য যে ডক্টর ইউনূসের সরকার এসেছে, সেই সরকার এসে ৩৬শে জুলাই পরবর্তী এই মেঘনা নদীতে দীর্ঘ ২৪ বছরের বালি উত্তোলনের কার্যক্রম অব্যাহত আছে। এটি সত্যি অবাক করার মতো। আসেন এদের প্রতিহত করি, আর যদি না পারি তাহলে মতলবকে তো ধ্বংস করে দিচ্ছেন, এদেরকে অন্ততপক্ষে একটা নোবেল পুরস্কার দেওয়ার ব্যবস্থা অনুরোধ জানাচ্ছি। তো এই বলে মেঘনা থেকে বিদায় নিচ্ছি এই বালি উত্তোলনের অংশটুকু দেখিয়ে। আল্লাহ হাফেজ।